চলছে, আলোচনা চলবে, আলোচনা আজও হয়েছে। বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনি বাংলাদেশ ক্রিকেট দলের গর্বিত সদস্যরা যারা পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে দু শূন্যতে হোয়াইট ওয়াশ করেছে, রাওয়ালপিন্ডিতে টানা দুই টেস্টে দশ উইকেট আর ছয় উইকেটের জয়, অসাধারণ পারফরমেন্স বাংলাদেশ ক্রিকেট দল শোকেস করেছে। সেই দলটাকে উইনিং বোনাস তুলে দেওয়ার যে অনুষ্ঠান, সেখানটা শেষ পর্যায়ে গিয়ে প্রশ্ন ওঠে যে তামিম ইকবালের সাথে বিসিবি প্রেসিডেন্টের বৈঠকটা কেন, কি হিসেবে, কেন তিনি বিসিবি প্রেসিডেন্টের সাথে অন্য ক্রিকেটারদের যে ডিসকাশন ছিল সেখানটায় তিনি ছিলেন। ইঙ্গিতটা অনেকটা এরকম যে তামিম ইকবাল আসলে ক্রিকেট বোর্ডে খেলোয়াড় হিসেবে নাকি অন্য কোনো ভূমিকায় ক্রিকেটার এবং ফারুক আহমেদের সাথে বৈঠকে বসেছিলেন। দুটো ব্যাপার খুব ক্লিয়ার কাট বলা দরকার। একটা হচ্ছে যদি অন্য ভূমিকায় তিনি আসেনও, অন্য ভূমিকায় ফারুক আহমেদ যদি তামিম ইকবালকে ইনক্লুড করার চেষ্টা করেন, বা অন্য ভূমিকায় ফারুক আহমেদ এবং ক্রিকেটারদের সাথে তামিম ইকবাল যদি নিজেই ইনভলভ হওয়ার চেষ্টা করেন, সেটা নিশ্চয়ই ফারুক আহমেদ বা তামিম ইকবাল ঘটনা না ঘটার আগ পর্যন্ত পাবলিক প্লেসে বলে দেবেন না। নাজমুল হাসান পাপন ভাই থাকলে হয়তো বলেই দিতেন। সো এই চান্সটা নাই। নাম্বার টু, ফারুক আহমেদ যেই কথা বলেছেন সেখানকার সিগনিফিক্যান্ট একটা ওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে আপাতত খেলোয়াড় হিসেবে এসেছিল, ও কি অবসর নিয়েছে নাকি? আপাতত এখন পর্যন্ত যেহেতু তামিম ইকবাল খেলোয়াড় বা ক্রিকেটার, এখন পর্যন্ত তো তিনি ক্রিকেট বোর্ডের ডিরেক্টর না, কাউন্সিলরও না, সো আপাতত তিনি খেলোয়াড় হিসেবে এসেছিলেন। খুবই মানে রাইট পয়েন্টে ফারুক ভাই হিট করেছেন। এবং সে কি অবসর নিয়েছে নাকি এটা বলে ফারুক আহমেদ মোটামুটি ক্লিয়ার করে দিয়েছেন যে ক্রিকেট বোর্ডে আসার যে প্রসেস, সেটা যে কোনো ক্রিকেটার সে যদি অনগোয়িং থাকে কিংবা ইন্টারন্যাশনালি রিটায়ার্ড না হন, তাহলে তার জন্য প্রসেসটা খুবই সহজ। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে and then he can be the part of the cricket board. আজকে ডিসকাশন আমার মোটামুটি দুটা পর্যায়ে দুটা বিষয় নিয়ে আলোচনা করছি এবং খুব সিগনিফিক্যান্ট পার্ট। একটা হচ্ছে তামিম ইকবাল তিনি যে কোনো সময় তার অবসর ঘোষণা করতে পারেন, আসলেই তাই। তামিম ইকবালের এই মুহূর্তের যে অবস্থান, আমি একটু যদি আপনাকে আপনাদের পাস্টে ফিরে নিয়ে যাই যে তামিম ইকবালের বিভিন্ন সময় প্র্যাকটিস সেশন শুরু করবেন, প্রিপারেশন শুরু করবেন, আন্তর্জাতিক ক্রিকেট হোক ঘরোয়া ক্রিকেট হোক সেটা ফেরার জন্য। এই যে ডিসকাশনটা ছিল মোটামুটি কয়েক মাস থেকে, এবং তামিম ইকবাল সেটা শুরু করবেন করবেন করবেন। তামিম ইকবাল কিন্তু ব্যাট বল হাতে মাঠে নামেন নাই। বাংলাদেশের ক্রিকেটে বা ক্রিকেট মাঠে বা ক্রিকেট বোর্ডের যে আসলে আহ, কি বলবো যে মূল উঠোন রয়েছে, সেখানটায় কিন্তু অন্য সব ক্রিকেটার তুলনামূলকভাবে প্রিপারেশন নিচ্ছেন এক্সেপ্ট তামিম ইকবাল খান। তামিম ইকবালের তো সামনে হচ্ছে ঘরোয়া ক্রিকেটও রয়েছে, বিপিএল রয়েছে, আরো অনেক কিছুই রয়েছে। তামিম ইকবাল কিন্তু কোনো কিছুর জন্য প্রিপারেশন নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ তামিম ইকবাল সেটা জানেন যে পরবর্তীতে তামিম ইকবাল কোন রোল প্লে করতে যাচ্ছেন, ক্রিকেট বোর্ডও সেটা জানে। দ্বিতীয় যে পয়েন্টটা একটু যদি ব্যাখ্যা করার চেষ্টা করি, যে তামিম ইকবালের সাথে ফারুক ভাই বলেছিলেন যে তিনি বসবেন, তিনি চান শুরুর দিকের যে সংবাদ সম্মেলন, যে তামিম ইকবাল যতদিন তার ফিটনেস রয়েছে, যতদিন তিনি খেলার অবস্থায় রয়েছেন, তিনি যেন খেলেন।
সকল বোর্ড প্রেসিডেন্টই এমনটা চেয়েছেন। পাপন ভাই আসি আসি বলে, মানে বসি বসি বলে আসলে শেষ পর্যন্ত বসতে পারেননি তামিম ইকবালের সাথে। কিন্তু ফারুক আহমেদের তো আসলে এরকম কোনো ধরনের পাশ কাটানোর অন্তত মানুষ তিনি না। তামিম ইকবালের সাথে তার আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে, তার ক্রিকেটীয় ভবিষ্যৎ নিয়ে বসি বসি করে বসতে পারবেন না ফারুক আহমেদ, এটা আমি বিশ্বাস করি না। এবং অনেক দিন গড়িয়েছে, যেই সময়টাতে মোটামুটি ফারুক আহমেদ বাংলাদেশে এভেলেবেল, মাঝখানে মালয়েশিয়ায় গিয়েছিলেন, মাঝখানে দুবাইতে গিয়েছিলেন, আবার ব্যাক করেছেন যেহেতু আইসিসি মিটিং ছিল। Tamim Iqbal Dubai Dhaka Dubai Dhaka করতে করতে মোটামুটি ঢাকাতেই রয়েছেন। সো এই দুই পক্ষের মধ্যে কথা হচ্ছে না তা কিন্তু না, কিন্তু একটা কথা হচ্ছে না বা একটা কথায় ফুল স্টপ হয়ে গেছে, সেটা হচ্ছে তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে কবে ফিরবেন। আমি যদি বলি যে গত রাতেও হচ্ছে তামিম ইকবাল খান ক্রিকেটারদের সাথে আড্ডা দিয়েছেন, মুশফিকুর রহিমের মেয়ের বার্থডে ছিল, সেখানটার পরে আমরা মোটামুটি দেখেছি সবাইকে। এর আগের দিনও যদি আমরা খেয়াল করি যে বাংলাদেশ দল যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যায়, সেই সময়টা তামিম ইকবাল সেখানটায় ছিল। অনেক মিডিয়া আসলে অনেকভাবে রংচং চড়ানোর চেষ্টা করছে, তামিম ইকবালের উপস্থিতি নিয়ে অনেকের খুব সমস্যা শুরু হয়ে গেছে, গ্যাস্ট্রিকের ব্যথা হয়েছে। যাই হোক, সেটা তারা তাদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করবে। ব্যাখ্যা যেটা, সেটা হচ্ছে তামিম ইকবালের সাথে ফারুক ভাইয়ের দেখা হচ্ছে। তামিম ইকবাল এর আগে ক্রিকেট বোর্ডে ক্রিকেটারদের সাথে যতটুকু ওপেনলি এসেছেন, এখন তার থেকে বেশি আসছেন। এবং এত কিছু হওয়ার পরেও, এত দেখা সাক্ষাৎ হওয়ার পরেও তামিম ইকবালের ভবিষ্যৎ, তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে কি ফিরবে না, এই ব্যাপার নিয়ে সবাই চুপ। একটাই কারণে, কারণ তামিম ইকবালকে ভিন্ন রোলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনতে যাচ্ছে এবং সেই রোলটা হচ্ছে ক্রিকেট বোর্ডের পরিচালক। কারণ ক্রিকেট বোর্ডের পরিচালক যদি তামিম ইকবাল খান হতে যান, তাহলে সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট কি? তামিম ইকবালকে তো ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের পরিচালক, এটা যদি হয় তাহলে এটা মাশরাফি আর সাকিবের মতো হবে, যে তারা একই সাথে খেলবেন, ক্যাপ্টেন্সি করবেন, এটা ওটা করবেন, আবার এমপিও থাকবেন। নিশ্চয়ই সেই জিনিসটাকে ফারুক আহমেদ এন্টারটেইন করবে না, নিশ্চয়ই সেই জিনিসটা বা একই রকম জিনিসের রিপিটেশন হোক সেটা তামিম ইকবাল খানও চাইবে না। যদি তিনি খেলোয়াড় এবং পরিচালক একসাথে হওয়ার চিন্তা করতেন, তাহলে নিশ্চয়ই তিনি প্র্যাকটিস শুরু করতেন, স্কিল ডেভেলপমেন্ট শুরু করতেন, ফিটনেস ডেভেলপমেন্ট শুরু করতেন, কোনো কিছুর মধ্যে তিনি নেই। তার মানে তামিম ইকবাল যেহেতু নেই, তিনি ক্রিকেট বোর্ডে, আমি যে রিপোর্টগুলো করছি কদিন থেকেই, ক্রিকেট বোর্ডে আসার যে প্রসেস, সেই প্রসেসের মধ্যে রয়েছেন এবং সেই প্রসেসের প্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে তার রিটায়ারমেন্ট। তামিম ইকবাল খান খুব দ্রুতই, আমি যতটুকু বুঝি, যতটুকু ক্রিকেট বোর্ডে বিভিন্ন উইং থেকে আমি আমার মতো করে জানার চেষ্টা করেছি, তাতে তামিম ইকবাল খান খুব দ্রুতই তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার থেকে বা ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট কল করবেন। টি টোয়েন্টিতে তিনি রিটায়ার্ড অলরেডি, টেস্ট খেলছেন না অনেক বছর থেকে এবং টেস্টে তিনি কামব্যাক করবেন এরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। সো একটা ফরম্যাটই বাকি, সেটা হচ্ছে ওয়ান ডে। তামিম ইকবাল তার আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্টটা খুব দ্রুতই কল করবেন, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব দ্রুতই রিফর্ম হবে এবং খুব দ্রুতই এই যে রিফরমেশন, সেই রিফরমেশনের গুরুত্বপূর্ণ পার্ট হতে যাচ্ছেন তামিম ইকবাল।
বোর্ড ডিরেক্টর হবেন, বোর্ড ডিরেক্টর হবার আগে তাকে কাউন্সিলর বানাতে হবে এবং কাউন্সিলর বানানোর আগে তাকে রিটায়ার করতে হবে। সো এই যে প্রসেসটা, এই যে চেইনটা, এই চেইনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফলো করবে, ডেফিনেটলি Tamim ইকবাল ফলো করবেন। নেক্সট বোর্ড মিটিং এই এমনটা হতে পারে, এই প্রসেসটা অনেকটা এগিয়ে যেতে পারে, আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু জানি। এবং সেই প্রসেস যেহেতু এগিয়ে যাবে, সেই প্রসেস নিয়ে যেহেতু হচ্ছে ক্রিকেট বোর্ড এবং সংশ্লিষ্ট যারা বোর্ডে ঢুকতে যাচ্ছেন তারা কাজ করবেন, সময়টা খুব বেশি দিন নেই, ম্যাক্সিমাম টু উইকস আমার কাছে মনে হয় তামিম ইকবাল তার রিটায়ারমেন্ট কল করবেন। এবং তামিম ইকবাল যদি তার রিটায়ারমেন্ট কল করেন, এটা নিয়ে কোনো ধরনের আর ডাউট থাকবে না যে Tamim Iqbal Khan is going to be the part of Bangladesh Cricket Board and he is going to be a vital part of Bangladesh Cricket Board. কারণ ক্রিকেট বোর্ডের সবচেয়ে প্রাণের জায়গা নিউক্লিয়াস হিসেবে যদি আপনি কোনো একটা ডিপার্টমেন্টকে চিহ্নিত করেন, সেটা হচ্ছে ক্রিকেট অপারেশনস। ক্রিকেট অপারেশনসের দায়িত্ব ফারুক আহমেদ এখন পর্যন্ত নিজেই সামলাচ্ছেন, কাউকে দেন নাই। আপনি খেয়াল করে দেখবেন যে বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু তিনি বেশ কিছু কাজ করছেন। সে ফর এক্সাম্পল, আমি যতটুকু জানি ভেতরের খবর, একজন বোর্ড প্রেসিডেন্ট তিনি পাঁচজন অ্যাডভাইজার নিতে পারেন বিভিন্ন কমিটি বা বিভিন্ন ইস্যুসগুলো ডিল করার জন্য। ফারুক আহমেদ এখন পর্যন্ত দুজনকে নিয়োগ দিয়েছেন, একজন লিগ্যাল ইস্যুসগুলো দেখছে বিসিবির, আমি যতটুকু জানি, এবং আরেকজন হচ্ছে ফিনান্সের যে ব্যাপারগুলো রয়েছে, যেগুলো নিয়ে এত বিতর্ক হয়েছে, আসলে কত বিতর্ক হয়েছে, কয় হাজার কোটি টাকা মেরে খেয়েছে আগের বোর্ডের কর্মকর্তারা, সেটা তো আসলে সামনে আনতে হবে, নাকি আসলে কিছুই হয়নি পুরোটা আমরা আসলে টাকার অ্যামাউন্ট শুনে নয়শো কোটি এক হাজার কোটি শুনেই আমরা বলে দিই যে এই টাকা টাকা মেরে ফেলে খাওয়া হয়েছে। সো এই যে রিয়েলিটি, ক্রিকেট বোর্ডের সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন, তাকেও গালিগালাজ করা হয় সংবাদ সম্মেলনে, খুব বাজেভাবে গালিগালাজ করা হয়, অ্যাজ if যে তিনি চুরি করেছেন এবং সেই চুরির প্রমাণটা আমার কাছে আছে। যে নিজামুদ্দিন চৌধুরী নিজামুদ্দিন চৌধুরী তো সিগনেচার করবেন ভাই। আপনি যদি কোনো একটা অর্গানাইজেশনে চাকরি করেন, আপনার বস যদি কোনো একটা নিয়ম বা কোনো নীতি গ্রহণ করে এবং সেটা বাস্তবায়ন যখন হবে তখন তো আপনাকে সিগনেচার করতেই হবে, এটা তো খুব স্বাভাবিক, তাই না? আমি যদি সিইও হইতাম বা আপনি আমি যদি সিইও হইতাম, ক্রিকেট বোর্ডের পরিচালকরা মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে যে স্টেডিয়ামটা হওয়ার কথা সেটা হচ্ছে শেখ হাসিনার নামে হবে, সিইও কি ওটাতে সাইন করবে না? এটা তো ডিসিশন ডিসাইডেড, সিইও তো সাইন করতেই হবে। সো এগুলো যদি তার দোষ হয় তাহলে ভাই এটা কবিরা গুনাহ আমার কাছে মনে হয়। এবং এই টাইপের ব্যাখ্যাটা আসলে যারা দেওয়ার চেষ্টা করেন তারা কতটুকু আসলে ক্রিকেট বোর্ডের ডিসিশনস গুলো কিভাবে হয় সেই ব্যাপারটা জানেন, সেটা নিয়ে সন্দেহ রয়েছে। আমি একটু অন্য আলোচনায় চলে গেছি, সেই আলোচনাটা আসলে এই মুহূর্তে প্রাসঙ্গিক না। ক্রিকেট বোর্ডের সিইও নিয়েও আমি নিশ্চয়ই আলোচনা করবো, কিন্তু তামিম ইকবাল কেন্দ্রিক যে ব্যাপারটা সেটা খুব প্রসেসে আগাচ্ছে। তামিম ইকবাল ক্রিকেট বোর্ডে আসছেন, আসবেন, এবং তামিম ইকবাল ক্রিকেট বোর্ডে পরিচালক হিসেবেই আসবেন। তামিম ইকবাল পরিচালক হিসেবে হয়তো এ মাসেই চলে আসবেন, এবং সেটা যদি হয় এ মাসেই তামিম ইকবাল খানের আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট দেখতে পাবো। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।